গম্বুজ আছে এখানে সকালে পানি আসলে আমরা থোড়া পানি আছে ভাঙ্গা সুইরা এইভাবে পানি যাইতাছে। এলাকার মানুষ কি সৈতন পাইতেছে না নাই পাইতেছে কবকেরা ব্যাগ খেত খোলা তলা গেছে গা। ফসলে ফসলের কপালে এবার দুঃখ আছে, আঙ্গু কপালে দুঃখ আছে। কি যে হয় আল্লাহ জানে। হাই রে হাই, ভাঙ্গা চুরা যেভাবে বানাইতাছে এলাকার মানুষ এবার নাক দেখাইয়া গম্বুজ আছে। এই এলাকার মানুষ তোমরা সৈতন পাও গো, দেখো ব্যাগ খেত খোলা ব্যাগ তলায় গেছে গা। যে গারু না যে সুন্দর জ্বালা দানো জাল ব্যাগ খেত তলায় গেছে গারে। ওই সুরমাল ওই রাশেদ ওই আকাশেন
যা ড্রাইভার গেল রে।
এই যে আমি তুই কাকা
হায় হায়, আমার এখানে পানি এলো কিবা করে?
হ্যাঁ না হেতে আল্লাহ গোপাল পানি এলো কিবা করে পানি এলো কিবা করে পানি
হ্যাঁ, কি হইছে কি হইছে? ইয়া আল্লাহ, এত পানি ডাক বোঝাই।
কি অবস্থা হইছে দেখছো কি? এখান থেকে সকালে পানি আসলো না হয়তো তেলটা গম পাতাছে জামটা কর দিকে ভাঙ্গে ছিড়া এ দেখো যে দাগের ধান সব তলায় গেছে গা, খালি কোন রকম আধা ইঞ্চি করে মাথা থাকতেছে।
হায় হায়, আয় রে হায়, আমার সর্বনাশ।
এই বেলা এই বেলায় মনে করছো সম্পূর্ণ তলে একবার মনে করো দাগ একবার সাগরের নাগাল ধোয়া ফদে না।
আরে আরে, আমার দশ ভাই সম্পত্তি চলে গেছে গা, আমি একটা বছর কি কামু?
আপনার দশ পায়ে সম্পত্তি তলায় গেছে গা, আপনি চিন্তা করতেছেন আপনি কি খাবেন তাই না? আপনি এখন তলায় যান দিকে হেঁটে দেখেন চিন্তা ভাবনা করেন।
আমি চলে যাবো।
গেছিলাম ওই বেলা বুঝছাও, নদীর কাছে ভাঙছে, ভাঙ্গা যেভাবে পানি আইতাছে সকালে যে গাতে হুক না দেখছি সে গাতে থোড়া পানি। এই যে কাপড় চোপড় ভিজে আইলাম, মনে করছি আজকে দিলে মধ্যে আমাকে এলাকা ডুবা যাওয়ার গা
তার মানে নদী বাই তুই কাঁচার ভেঙে গেছে গা। হায় রে হায়, আমার ঘরের ভিতরে খালি ট্যাগ আইরা তুইছি তুলবো।
কাঁচার ভেঙে গেছে গা। হ্যাঁ শিগগির তুলেন গা, তুইলা শিগগির না টাঙ্গে থুয়ে দেন গা। দরকার টাংতে সুদ্ধা দরকার হলে বাসা দিবেন, তাও টেড়া পয়সা রাখবো, টেড়া মরবো না, আপনি মরেন মরেন গা।
আমি বলি চলবো না তুই যে আমার বুদ্ধি আছে, আমার টিয়া পয়সা আছে সব গোছাই নিয়ে বউ পোলা হান নিয়ে আমার হর্ষু বাড়ি যাম গা।
হ্যাঁ হ্যাঁ
আমার হর্ষু বাড়ি হলে পাহাড়ের উপরে।
যাবেন গা পারি যান গা, তাহলে ভালো কথা, একবার বাসতি বাসতি যাবেন কি কোনো টেনশন নাই।
হ্যাঁ, সখীপুর পাহাড়ে পানি কি আয়া পড়ছে মুরা। ইয়া আল্লাহ,
আরে KALACHEN কাকা আয়া পড়ছে, আমি কি আসতাম না করতেছি, আপনি যাইতে যান গা।
বেকেরে খবর দাও, ওই তোরা কেরা করে আসা, তাড়াতাড়ি কাপড় চোপড় খেতা বালিশ গোছা।
চা জ্বালা নাই? ও জ্বালানা যাই না কি কইরেন না কেন চা খানা বুলবুল।
হ্যাঁ কাকা,
তাহলে কি অবস্থা? বিড়ি টিড়ি দিয়ে দিবা।
এই যে তোমরা হারান দে গপ্প করতে ধর বিড়ি খাইতেছ চা খাইতেছ, ওমরা যে খেত খোলা তোলা গেতেছে, এটা কি খেত খোলা কি দাগে কি গেছিলে তোমরা?
হ্যাঁ তোলা গে
বাবা কয় কি হইছে ওমরা, কি হইছে জানো কি?
কি? আর আল্লাহ বৃষ্টি দিছে, পানি আইছে, তলাইছে, আবার আল্লাহ পানি নিয়ে যাবো গা।
তা তো নিবই রে ভাই, ওরা তো কইতাছি না, ওমরা নদীর কাছার ভাঙ্গা গেছে গা, বুঝছাও কি?
হ্যাঁ হ্যাঁ
এই যে দাগে ভাঙ্গা ছিড়া বানিয়েতেছে সকালে যে খেতে হুক না চাল, এখন আমি নিজে এই যে পর্যন্ত ভিজে এলাম থোড়া বানিয়ে গেছে গা, বুঝছেন কেমনে?
হ্যাঁ
কত দানের মাথা দেয়া গেছে, কতটা একবারে নিরামিষ, একবার মানে সাগরের নাল দেয়া গেছে। এই দিনের মধ্যে আরো বিকাল বেলা দেখবো খালি সাগরের নাগাল ঢেউ আর ঢেউ উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ আমার বাচ্চা ভাই, হ্যাঁ হ্যাঁ আমার বাচ্চা আলাদা গরু ভাই, ওই গরু আর কি বাঁকা নেবো ভাই আমি। হ্যাঁ ভাই বুদ্ধি তো তাদের আমার তাদের
একটা বুড়া ডুরা বানাই নইলে গলা ব্যক্তির গলা একবার দড়ি দেয়া, তুমি তোমার মান্দা মধ্যে দড়ি বান্ধে একবার হাতুর বেড়ে দরকার গলি বা পারাও শিখি।
ভাই। বাইশটা গরু আমার ওই বুড়া বলতে যাবো না, আমি নৌকা ভাড়া করে ভাই তাড়াতাড়ি।
আচ্ছা যাও ঠিক আছে, না তুমি এনে বিড়ি খাইতেছ, তুমি বাইতে যাও গা, তোমার খেত তলাইছে দুইটা হালারা হালারা এনে বয়ে বয়ে বিড়ি খাইতেছে, এটা কান্না গাল।
না জায়গা। হ্যাঁ খেত তলাইছে দুইটা।
ভাই ভাই একটা টোস্ট দেন সে।
কি মেরার নাগাল কথা কোন, কি আছে? বিস্কুট আছে? দে দে না দে না, বিস্কুটই খাই নি একবার। হ্যাঁ হ্যাঁ, ঠোস নাই, ওড়া নাই, হেন নাই, তেনে কিসের দোকানদারি করে হদাই রাখবো, টুক টুক খাইয়া খালি জমগা টেহা পরে তুমি বন্যার মধ্যে কোনো কোনো ধ্যান করতে একটা ওটা দেব না। হ্যাঁ পাগল, এই যে বাঙ্গা সেটা দেখলাম যে দাগে তলাইয়া ধান টান তলায় বিধি যাইতেছে, মানুষ বাসে কিনা হেঁটে চিন্তা করেন। আর দোকানে থেকে এখানে টেহা যাইতেছে, এনে তলায় নষ্ট হয়ে যাবো, খাইয়া ফুরাই না আমরা এলাকার মানুষ বুঝে না।
তাড়াতাড়ি বাইরো, কভার দে, কভার দে।
আল্লাহ গো, এত সুন্দর বাড়ি করছে বলে যাওয়া লাগবে, কত কষ্টের বাড়ি, কত মাটি তুলছি, আমার কোমরটা ব্যথা হয়ে গেছে গা মাটি তুলতে তুলতে। এই বাড়ি করছে আমি কেমন করে যাবো?
তুই তো তুই তো মাটির চিন্তা করতাছা, আমি চিন্তা ভাবনা করলাম হাই রে হাই, সোনা দানা টিহা পয়সা সব বাড়ির তলে হেনে তো তুললাম।
ব্যাগ তো তুলছো?
হয় যে তোমার তো গয়না তুলছি, সব তুলছি।
ওগো বাড়ি ঘর কি আসলে তলায় যাবো নাকি কেউ তোমার মিছা কথা কইছে?
হায় রে হায়, খাচ্ছ নি তুমি আমার মোহের কথা বিশ্বাস করো না, খালি যে ঘরের পিছে চাইয়া দেখো পানি খালি সুসুর করে আইতাছে।
কি কইলা? সুরসুরি করে পানি আইতাছে?
হ্যাঁ,
সুরসুরি করে যদি পানি আহে আজকে রাইতে অঙ্গ বাড়ি ঘর ডুবে যাবো গা।
আবার পানি না ডাহে গুম গুম করে, কয় তুই সর বাড়ি ঘর তলে হেলাম, সর তলে হেলাম এমনি কইতাছে।
ওয়াল্লাহ, এই শোনো, ওই খেরে পালা নিচে যে দুই লাখ টাকা গাইরে তুইছিল সেটা কি মনে আছে?
হ্যাঁ আয়, তুমি তো ভালো কথা মনে করে দিছা, তাড়াতাড়ি নাও, ওই দুই লাখ টাকা তো আগে তলাবো। আয় খাচ্ছ নি।
আগে তোলাই বাবা না, আমি আগে তুলবো।
দাগের যে অবস্থা, ধান ধান তোলা যায়। ওই ওই TULIY TULIY রে, শালি বেড়াই শালি হন্দির বেড়াই নাই রে।
আর কি হইছে? এত চিল্লাচিল্লি করতাছো কাকি?
এবারে মাথায় বাড়ি মনে কর দে নদীর কাছার ভাঙ্গে একবার দাগ দুগ তলায় ধান টান তলে একবার সাদা ফক ফকা দেওয়া যেত।
কি হইছে হেইডা কও? ফক ফকা দেখায় মানে কি? বৃষ্টি মিষ্টি হইছে এর লাগি পানি উঠছে, তা কি হইছে? এর লাগি কান্দা লাগবো কে?
আরে শালি তুই তো বুঝতাছ না কি হয়েছে, মনে কর যে সারা রাতে বৃষ্টি হয়েছে, আবার মনে নদীর কাছার ভাঙ্গিয়া দাগ তলায় গেতাছে গা। আজকের দিনের মধ্যে হেনে পানি মানজা বানিব।
কি কইতাছো তুমি এরকম?
ঠিকই কইতাছি, মনে করেন যেভাবে পানি আইতাছে, যে খেতে সকালে হুক না দেওয়া গেছিলাম, আমি গালাটাকে গেছিলাম, আইতি গলা দিয়ে ভাঙ্গা চুরে সমানে বানিয়েছে, মান্দা বানিয়ে গেছে হেনে হুক না মধ্যে।
এটা কাম করো, শিগগির একটা বাঁশ কাটে লইয়া ওই যে ঘরে টংপাতি,
কি কাম করবো? ও বাসটা কিনা আমার পাশাতে দিয়ে তুই টং পাতন লাগবো না, টং পেতার লাভ নাই, ঘরের মধ্যে হাত দাবো বানিয়ে যেভাবে বানিয়ে আইতাছে।
তাইলে তো ডুববে মারা লাগবো টং না পাতলে।
এক কাম করি, একবার মনে সোনা দানা ব্যাগ ব্যাগ কিছু টাকা পয়সা গোছাইয়ে একবার আঙ্গু বাইরের বাড়িতে যেতাম, বুঝো না বাইরের বাড়ি উঁচা আছে।
হ্যাঁ হ্যাঁ তুমি ঠিকই কইছো, দুলাভাই গো বাড়িতে দুই তলা বিল্ডিং, আমরা দোতলায় উঠে থাকমু, কি কও?
তাই তো।
তাড়াতাড়ি লও কাপড় চোপড় গুছাই বাইরে আই.
হ্যাঁ হ্যাঁ তো দুইতলা বিল্ডিং দরকার হলে আমরা তিনতলার ছাদে থাকবো, কোনো সমস্যা নাই, না যাই পানি আঙ্গুর সবাই হবো না।
আর শিগগির আও, তাড়াতাড়ি আও, কাপড় চোপড় গুছাই লই।
টাকা পয়সা ব্যাগ কিছু গোছাই রেডি করো।
বানর
তোর লাগে আমার সাত বছর ধরে বিয়া হইছে, আমার বাপের বাড়িতে আমার একটা রাত থাকতে দিলি না। এখন যাসকে আমার বাপের বাড়ি গু খাবার যাসকে।
এই থাকবো কিস নি, চাইরে মুরা পানিতে তলায় গেছে গা, নদীর বলে ডালা উঠাইতেছে গা, একবারে গড় দর তলায় যাবো গা। সেই জন্যই তো তাড়াতাড়ি করে বাচ্চা নু
বইতে জানে বিনা লাভের বোঝা কেউ বইবো না। তুমি যে আমার বাপের বাড়িতে নিজেরা বাঁচাইতে থাকতে যাইতেছো তা তো আমি বুঝি।
বাসামু না, যে পানি আইতাইছে এনে থাকলি মইরা যামু গা, কোনানে যাহামু না, সরোবরে পানি হয়ে যাবো গা।
তোর লাগে আমিও মরি, ময়রা দেশটারে স্বাধীন করে দেয়া যায়, তাও তোর লাগে আমার বাপের বাড়িতে যাই আমার বাপের জীবনটা শেষ করবো না।
হ্যাঁ মাইগা মানুষ খালি এক কথাই কয় মইরা গেলি মইরা গেলি আরো জম বয় দিল। পুরুষ মানুষ আমি না, আমি বিয়াই করাম না। খাচ্ছ নি তাতে নু তোর বাহুরে যামু, পানি উঠবো মুর তলায় যাই গিয়া, তোর বাহুরে তোর পানি উঠবো না, বুঝছ নাই?
বানর, সাত বছর পরে বাপের বাড়িতে যাইতাছি, এইবার যদি খালি সুদূর বুদুর করো না তোমার গার মু।
এখন যদি হসুরে কয় জুতাটা ধুই আই না ভাত খামু আর জামাই, তাও আমি খামু মনে হয় আঙ্গু গ্রাম তলায় গেছে গা, বুঝছ নাই? আয় আয়
এই তো আমার জামাই, লক্ষ্মী জামাই, আহা যাই।
তাড়াতাড়ি লো,
আরে গেত আসি তো এখন মনে করতে আসে তার কত তাড়াতাড়ি দেবো। পাশে পাশে কি পানি কি আইতাছে নাকি? যেভাবে পানি খেবা ধরছে মনে করতে আসলে পানির নাকি মাইসে পাবোই না, যেভাবে পানি আর শুরু করছে সেই জন্য তাড়াতাড়ি গ্রাম ছাড়তেছি।
হায় রে হায়, সর্বনাশা নদী,
পানি আইলে তো দৌড়ে কুল পাবা না।
সর্বনাশের নদী সব কিছু নিয়ে গেল।
সর্বনাশা পাগল বানাইছে।
হায় হায় KALACHEN কাকে এখন তুমি তোমরা যাও নাই কে? আমরা যে দুজনে মেলা করছি।
এখনো যাই নাই, যাবো। আমাকে আবার মাঝখানে লিক ঠিক আছে, ঘরের ভিতরে সোনা দানা গাড়ি থুইছিলাম, খেরের গলার নিচে সোনা গাড়ি থুইছিলাম, টিয়া গাড়ি থুইছিলাম।
কিসের লিক আছে মাঝখানে?
তা হেডি বার করতে পারেন নাই?
হ্যাঁ
আরে ব্যাকি নিয়ে যাবার খুশি খুশি।
আরে খেলে পেলাম নিচে যে দুই দুই লাখ টাকা ছিল বড় নিয়েছি।
তুলছি তুলছি তুলছি, হ্যাঁ চল তুলছি।
এই যে তো চাও
আরে কথা না বাড়াই তাড়াতাড়ি লো, পানি আইতাছে।
এই যে পানি আইয়া পড়ছে।
এই যে পানি, আল্লাহ পানি আইয়া পড়ছে।
আল্লাহ গো, এই টেহার গয়না গুনা বাসাই তো পারে।
শিগগির করেন।
আমরা আগে আমগো পরান বাঁচাই।
আরে গোয়ানা বাসানোর চিন্তা নাই।
একবারে বলে
নো নো,
এই শোনা ভাই, পানি আমার মাথার উপরে দিয়া গেল গেল,
হ্যাঁ
পানি
এই যে
মনে করো যে পিছে পিছে
পানি নিয়ে তো গেতেছে।
ভাই
আইছে।
এই যে তোমরা কি যাবা না থাকবা? তোমরা পেলে এখনো খাড়াই রইছাও কে?
আমরা তো যাবা নিয়ে মেলা দিছি, খারাই থাকবো না মনে করো গ্রামের লোকজন দেরি তো রয় ব্যক্তি নই একাত্র যামুগা।
একসাথে যাবো এটা আমি কমাছিলাম, মরলে একসাথে মরবো, বাঁচলে একসাথে বাঁচবো।
হ হ, ঠিকই কইছে।
তাই তো এলাকার মানুষ একখানে থাকবো, সিরা সিরা গেলি পারে কেরা করে যাবো তা গ্যারান্টি দিতে।
ওই কুলসুমের বউ, জামাই নিয়ে নাতি পুতি নিয়ে বাইরে হো তাড়াতাড়ি।
ভাই শ্বশুর বাড়ি গেতেছি, বুঝছো কি, জীবন তো বন্যা আছে,
কোন সময় মাই কালকে গেছে,
হ্যাঁ
এবং তার শ্বশুর বাড়িতে আমরা সাইডে খড়ি না গেতেছি, যে ভাত তাত রান্দা তাও খাওয়া শ্বশুর বাড়ি।
এই যে হনো,
আমি ভাই যে আমি ভাই জেডাসের বাড়িতে গেতেছি, হে বাড়িতে দুইতলা বিল্ডিং আছে। আমি কইছি একবার দুইতলা বিল্ডিং এর তিনতলাতে ছাত্রা ফুলুরটা মানে ওটা আমি থাকবো আর কি।
হ্যাঁ ঠিক আছে, এইটা ঠিক আছে।
পয়সা দেখে আমার এক কোনা একটু জায়গা দেওয়া যাবে না, আমার আমার টাকা পয়সা সার গয়না পাতা আছে।
না
আরে আমরাই তো যাইতাছি বাড়তি মানুষ।
ওনে ওনে আমি তো গেতেছি মাইসের বাড়িতে, আপনার আবার হেনে যায় একটু নিয়ে নিয়ে
হ্যাঁ চালু করো, আবার
এই যে
এই চলো।
পানি হারলো।
এই যে
এই যে হনো, মানুষের চিন্তা করে লাভ নাই, আমগো পরান বাঁচাইয়া গেল।
কে বলে কইলো একসাথে থাকবো, আবার এখানে আবার নিজের চিন্তা করতেছে কি বা মানুষ গো।
নিজের থাকার জায়গা নাই, কামলা লেছে চারজন।
এটা কেডা কথা কই তোমারে দুই হাজার টাকা দেবো আপাতত, তোমাকে বিল্ডিং এর ছাদে আমাকে দুই বুড়া বুড়ি একটুকা জায়গা দিও।
আর জানেন না কাকা জানছে না ওইটা আমার ভাড়ার বাসা, হেটা আপনার ভাড়া মানে খাই কেন জান
হাই রে হাই,
যার পরান লইয়া হে জানে, এত সুপারিশ করেন না দি, যান গা যান।
জান আপনারা তো ধরে আর
হে খাই বলে ছাদের উপরে বোঝো না, আমার টাকা পয়সা আছে আমরা বাড়া নিমনি।
এই যে ও কাকি ওই যে আপনারা যায় আহো চাচি
এই বড় আমি কি কাকির বয়স হয়েছে, কাকি কাকি করতেছে।
পানি আইলো, মানুষের চিন্তা করতাছো, নিজেরাই আর ডুববে মোর মনে।
হাই রে ডুইবা তো মরমু, হেতে তো ডুববো ডুইবা মরমু দেখি তো টান বিলাগেতাছি।